পঞ্চমুখী হনুমানের পাঁচটি মুখ যথা অঞ্জনেয়, নৃসিংহ, গরুড়, বরাহ এবং হয়গ্রীব। কিন্তু জানেন কি কেন পবনপুত্র ধারণ করেছিলেন এই রূপ? রামায়ণকালের এক কুখ্যাত রাক্ষস ছিলেন অহিরাবণ, যিনি পরিচিত ছিলেন তার কালো জাদুর কারণে। বলা হয় নাকি লঙ্কেশ্বর রাবণের আদেশে অহিরাবণ বিভীষণের রূপ ধারণ করেন এবং রাম ও লক্ষ্মণকে লঙ্কায় অপহরণ করে নিয়ে আসেন। আর পবনপুত্র হনুমান যখন জানতে পারলেন একথা, তখন তিনি প্রভু শ্রী রাম ও লক্ষ্মণকে উদ্ধার করার জন্য পাতাল লোকে প্রবেশ করেন এবং সেখানে নিজ পুত্র মকরধ্বজ সহ অসংখ্য বাধা ও প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করে অবশেষে খুঁজে পান শ্রী রাম ও লক্ষ্মণকে। কিন্তু সেখানে বাধা দিতে আবির্ভাব হন অহিরাবণ। অহিরাবণের সাথে যুদ্ধ করার সময় হনুমানজি বুঝতে পারেন যে এই অসুরকে হত্যা করার একমাত্র উপায় হলো পঞ্চদিকে অবস্থিত পঞ্চপ্রদীপকে একই সাথে নেভানো, যেটাতে উপস্থিত রয়েছে অহিরাবণের প্রাণ। সেই জন্য হনুমানজি পঞ্চমুখী রূপ ধারণ করে পাঁচ দিকের পাঁচটি প্রদীপকে একই সাথে নিভিয়ে অহিরাবণের বধ করেন এবং প্রভু শ্রী রাম ও লক্ষ্মণকে উদ্ধার করেন। Thanks for watching. Comment সেকশনে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।